সামনেই তোমাদের WBSSC group C এবং গ্রুপ ডির এক্সাম রয়েছে। আজকে আমি গ্রুপ সির পরিবর্তিত সিলেবাস অনুসারে একটি নতুন practice set নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। নমস্কার বন্ধুরা, Golden Education World সকলকে স্বাগত জানাচ্ছি। চলো তাহলে ভিডিওটি দেখে নাও। ভিডিওটি ভালো লাগলে, উপকারে আসলে লাইক করে দিবে, শেয়ার করে দিবে এবং চ্যানেলে যদি নতুন এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। WBSSC group C general অ্যাওয়ারনেসের উপর 20 নাম্বার বরাদ্দ করেছে। এখন আমরা এই জেনারেল অ্যাওয়ারনেসের কোশ্চেনগুলি দেখে নেব। আজকের প্রথম প্রশ্ন দেখো, বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় স্থাপন করেন? এখানে উত্তর হবে এ ধর্মপাল। পরের প্রশ্ন, নাসিক প্রশস্তি কার লেখা? এখানে উত্তর হবে ডি গৌতমী বলশ্রী। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের উচ্চতম শৃঙ্গ কোনটি? এখানে উত্তর হবে এ সান্দাকফু। পরের প্রশ্ন, পূর্বঘাট ও পশ্চিমঘাট পর্বতকে যুক্ত করেছে? এখানে উত্তর হবে সি নীলগিরি। পরের প্রশ্ন, গ্রাম পঞ্চায়েত সদস্য পদত্যাগ করতে চাইলে কার কাছে পদত্যাগপত্র পেশ করেন? এখানে উত্তর হবে এ বিডিও, মানে ব্লক ডেভেলপমেন্ট অফিসার। পরের প্রশ্ন, জাতীয় মহিলা কমিশনে কতজন সদস্য থাকেন? এখানে উত্তর হবে বি 7 জন। পরের প্রশ্ন, সর্বশেষ জাতীয় শিক্ষানীতি কবে গ্রহণ করা হয়? এখানে উত্তর হবে সি 2020। পরের প্রশ্ন, ন্যাশনাল এডুকেশন পলিসি 2020 কোন রাজ্যে প্রথম কার্যকর হয়? এখানে উত্তর হবে বি কর্ণাটক। পরের প্রশ্ন, পোঙ্গল উৎসবটি কোন রাজ্যে পালিত হয়? এখানে উত্তর হবে সি তামিলনাড়ু। পরের প্রশ্ন, ভীমবেটকা গুহা ভারতের কোন রাজ্যে অবস্থিত? এখানে উত্তর হবে বি মধ্যপ্রদেশ। পরের প্রশ্ন, I do what I do বইটির লেখক? এখানে উত্তর হবে এ রঘুরাম রাজন। পরের প্রশ্ন, নীতি আয়োগ এর বর্তমান সিইও কে?
এখানে উত্তর হবে সি, বিভিআর সুব্রাহ্মণ্যম। পরের প্রশ্ন, এশিয়ান গেমস কত সালে চালু হয়? এখানে উত্তর হবে বি, 1951। পরের প্রশ্ন, ভারতীয় ফুটবল দলের কোচ হলেন? এখানে উত্তর হবে ডি, খালিদ জামিল। পরের প্রশ্ন, পানীয় জলে আর্সেনিকের গ্রহণযোগ্য মাত্রা? এখানে উত্তর হবে D, 0.1 milligram per litre. পরের প্রশ্ন, সুন্দরলাল বহুগুণা কোন পরিবেশ সংক্রান্ত আন্দোলনে যুক্ত? এখানে উত্তর হবে বি, চিপকো। পরের প্রশ্ন, কোনটি ম্যাগনেটিক ডিস্ক নয়? এখানে উত্তর হবে সি, ডিভিডি। পরের প্রশ্ন, 1 মেগাবাইট সমান সমান কত? এখানে উত্তর হবে বি, 1024 কিলোবাইট। পরের প্রশ্ন, বিটকয়েন কে আবিষ্কার করেন? এখানে উত্তর হবে ডি, নাকামোতো। পরের প্রশ্ন, আইফোন কে আবিষ্কার করেন? এখানে উত্তর হবে A, Steve Jobs. WBSSC group C general ইংলিশে 10 নম্বর রেখেছে। চলো এখন আমরা এই জেনারেল ইংলিশের কোশ্চেন দেখে নেব। আজকের প্রথম প্রশ্ন, choose the word most opposite in meaning from the words given below. এখানে দেয়া আছে জেনিথ। জেনিথ মানে সর্বোচ্চ বিন্দু বা শিখর। এখানে উত্তর হবে সি, নাদির। নাদির মানে নিম্নতম বিন্দু। এবারে তোমরা পরে কোশ্চেনটি লক্ষ্য করো, the synonym of tiny is. Tiny মানে ক্ষুদ্র বা ছোট, তাহলে এখানে উত্তর হবে বি, স্মল। স্মল মানেও ছোট। এবারে পরে কোশ্চেনটি দেখো, choose the correctly spelled word, মানে সঠিক বানানটি বেছে নিন। এখানে উত্তর হবে ডি, কমিটি, মানে COMMITTEE, এই বানানটি সঠিক। এবারে তোমরা পরে কোশ্চেনটি লক্ষ্য করো, এখানে দেয়া আছে find out the correctly spelled word.
এখানে উত্তর হবে এ, রেকমেন্ডেশন। দেখো প্রথম বানানটি রেকমেন্ডেশন, এটি সঠিক। পরের কোশ্চেনটি দেখো, this is an dash question, I can solve it. এখানে উত্তর হবে B, easy. This is an easy question, I can solve it. পরের কোশ্চেনটি দেখো, select the most appropriate option to fill in the blank. By this time tomorrow I dash the work assigned to me. এখানে উত্তর হবে D, will have done. By this time থেকে বোঝা যায় বাক্যটি ফিউচার পারফেক্ট টেন্সে আছে, তাই শূন্যস্থানে বসবে will have done. পরের কোশ্চেনটি দেখো, fill in the blank. I was sure I dash meet him. এখানে উত্তর হবে এ, উড। পরের কোশ্চেন দেখো, fill in the blank. He came of his own dash. এখানে উত্তর হবে সি, অ্যাকর্ড। পরের কোশ্চেনটি দেখো, fill in the blank with appropriate preposition. He is dash the phone right now. এখানে উত্তর হবে সি, অন। এবারে তোমরা ইংরেজির শেষ প্রশ্নটা দেখে নাও। There is an exception dash every rule. এখানে উত্তর হবে to. There is an exception to every rule. WBSSC group সির পরিবর্তিত সিলেবাস অনুসারে নতুন সংযোজিত পাঠ হচ্ছে লজিক্যাল রিজনিং। এখানে 10 নম্বর বরাদ্দ করা হয়েছে। এখন আমরা practice set এর লজিক্যাল রিজনিং দেখে নেব। আজকের প্রথম রিজনিংটি লক্ষ্য করো, এখানে দেয়া আছে কোনটি আলাদা। এখানে উত্তর হবে সি। সি নাম্বার চিত্রটি আলাদা। কেন আলাদা? দেখো এখানে চারটি চিত্র দেওয়া আছে। দেখো আয়তক্ষেত্র চিত্রের ভিতর ছোট্ট করে একটা আয়তক্ষেত্র, বৃত্তকার চিত্রে ছোট্ট বৃত্তকার, কিন্তু এবং ডি নাম্বার চিত্রেও যে চিত্র দেওয়া আছে তার ভিতর সেরকমই চিত্র, কিন্তু সি নাম্বার চিত্রে ত্রিভুজের ভিতর দেখো একটি আয়তক্ষেত্র বা বর্গক্ষেত্র চিত্র, তাই এখানে সি নাম্বার চিত্রটি আলাদা। পরের রিজনিংটি দেখো, এখানে কোনটি আলাদা।
এখানে উত্তর হবে ডি। ডি নাম্বার চিত্রটি আলাদা। কেন আলাদা? দেখো সব চিত্রেই দাগ দেয়া আছে, কিন্তু ডি নাম্বার চিত্রে কোনো দাগ নেই, সেই জন্য এখানে ডি নাম্বার চিত্রটি আলাদা। পরের রিজনিং দেখো, বৃত্ত, পরিধি, বর্গক্ষেত্র কি? এখানে উত্তর হবে সি, পরিসীমা। বৃত্তের ক্ষেত্রে পরিধি যেমন হয়, বর্গক্ষেত্রের জন্য সেটি হলো পরিসীমা। পরিধি হলো বৃত্তের চারপাশের মোট দৈর্ঘ্য, আর পরিসীমা হলো একটি বর্গক্ষেত্রের চারটি বাহুর মোট দৈর্ঘ্য, তাই এখানে পরিসীমা হবে। পরের প্রশ্নটি লক্ষ্য করো, মাখন, দুধ, বই কি? এখানে উত্তর হবে বি, কাগজ। কারণ দুধ থেকে মাখন তৈরি হয় এবং কাগজ থেকে বই তৈরি হয়। পরের প্রশ্নটি লক্ষ্য করো, এখানে কোনটি আলাদা? এখানে উত্তর হবে এ, রাশিয়া, FBI এটি আলাদা। কেন আলাদা? পাকিস্তানের গোয়েন্দা সংস্থা ISI, মার্কিন যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা CIA এবং ভারতের গোয়েন্দা সংস্থা RAW, কিন্তু রাশিয়ার গোয়েন্দা সংস্থা হলো SVR, তাই এখানে রাশিয়া, FBI এটি আলাদা। পরের রিজনিং, কোনটি আলাদা? এখানে উত্তর হবে এ, মণিপুর, কোহিমা। কেন আলাদা? ত্রিপুরার রাজধানী আগরতলা, অসমের রাজধানী দিসপুর, মিজোরামের রাজধানী আইজল, কিন্তু মণিপুরের রাজধানী ইম্ফল আর কোহিমা হলো নাগাল্যান্ডের রাজধানী, তাই এখানে এ নাম্বার উত্তরটি আলাদা। এবারে পরের রিজনিং লক্ষ্য করো, এখানে 3 নাম্বার যে ত্রিভুজ দেওয়া আছে তার মাঝখানে কত হবে? এখানে উত্তর হবে বি, 32। কিভাবে 32 হলো একটু দেখে নেই। এখানে লক্ষ্য করো, প্রথম ত্রিভুজটি 5 গুণ 6 গুণ 4 ভাগ 10 সমান সমান 120/10 সমান সমান 12। ঠিক তেমনি 6 গুণ 7 গুণ 5 ভাগ 10 সমান সমান 21। ঠিক সেই রকমই 4 গুণ 8 গুণ 10 ভাগ 10 সমান সমান 32। এবারে তোমরা পরের রিজনিংটি লক্ষ্য করো। দেখো এখানে তিনটি চিত্র দেওয়া আছে। 3 নম্বর চিত্রে দেখো বৃত্তের মধ্যে একটি জিজ্ঞাসা চিহ্ন আছে, এটি কত হবে?
এখানে উত্তর হবে বি 25। কিভাবে হলো দেখো, এখানে প্রথম চিত্রটি লক্ষ্য করো, 4-এর বর্গমূল 2 এবং 9-এর বর্গমূল 3, 2 গুণ 3 সমান সমান 6। দেখো নিচে দেয়া আছে 6। এবার দ্বিতীয় চিত্রটি লক্ষ্য করো, 9-এর বর্গমূল 3 এবং 16-র বর্গমূল 4, 3 গুণ 4 সমান সমান 12। দেখো নিচে বৃত্তে 12 দেওয়া আছে। ঠিক তেমনি 16-র বর্গমূল 4, তাহলে 20 হতে এখানে 25-এর বর্গমূল 5 হতে হবে, 4 গুণ 5 সমান সমান 20। এবারে তোমরা পরের রিজনিংটি লক্ষ্য করো। দেখো এখানে দেয়া আছে কোনটি সত্য। এখানে উত্তর হবে এ, হিমালয় একটি পর্বত, এটি সত্য। এবারে তোমরা শেষ রিজনিংটি লক্ষ্য করো। দেখো নিচের কোনটি মিথ্যা। এখানে বি নাম্বার মানে দিল্লি চেন্নাই, এটি মিথ্যা। কেন মিথ্যা? দেখো মহারাষ্ট্রের রাজধানী মুম্বাই, গুজরাটের রাজধানী গান্ধীনগর, ঝাড়খণ্ডের রাজধানী রাঁচি, কিন্তু তামিলনাড়ুর রাজধানী চেন্নাই। তাই দিল্লি চেন্নাই এটি মিথ্যা। WBSSC group C অ্যারিথমেটিকের 20 মার্কস রেখেছে। এবারে আমরা এই অ্যারিথমেটিকের 20 নম্বরের প্রশ্ন দেখে নেব। আজকের প্রথম অঙ্ক হলো 28 এবং 42 এর লসাগু ও গসাগুর অনুপাত হলো। এখানে উত্তর হবে এ 6:1। এবারে আমরা অঙ্কটির সমাধানটি দেখে নিই। এবারে আজকে পরের অঙ্কটি দেখে নিই। 90 টাকা, 70 টাকা এবং 50 টাকা যথাক্রমে কয়েকজন পুরুষ, স্ত্রী ও বালকের মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়া হলো। যদি তাদের প্রত্যেকের প্রাপ্ত টাকা সমান হয় তবে পুরুষ, স্ত্রী ও বালকের সমষ্টির সর্বনিম্ন সংখ্যাটি কত? এখানে উত্তর হবে এ 10। এবারে আমরা অঙ্কটির সমাধানটি দেখে নেব। এবারে পরের অঙ্কটি দেখে নাও। A is to B সমান সমান 3:4, B is to C সমান সমান 5:6 এবং সি is to D সমান সমান 7:8 হলে এ is to D সমান সমান কত?
এখানে উত্তর হবে বি 35:64। এবারে তোমরা অঙ্কটির সমাধানটি দেখে নাও। এবারে পরে অঙ্কটি দেখে নাও। দুটি সংখ্যার অনুপাত 7:11। সংখ্যা দুটির উভয় পদের সঙ্গে 7 যোগ করলে সংখ্যা দুটির অনুপাত হয় 2:3। ছোট সংখ্যাটি কত? এখানে উত্তর হবে বি 49। এবারে তোমরা অঙ্কটির সমাধানটি দেখে নাও। এবারে পরে অঙ্কটি দেখে নাও। রাম বার্ষিক পরীক্ষায় 8টি বিষয়ে গড়ে 75 নম্বর পেয়েছে। অঙ্কে আরও কত বেশি নম্বর পেলে তার গড় নম্বর 77 হতো? এখানে উত্তর হবে বি 16। এবারে তোমরা অঙ্কটির সমাধানটি দেখে নাও। এবারে পরে অঙ্কটি দেখে নাও। 40টি নম্বরের গড় 35, তা থেকে 58 এবং 50 নম্বর দুটি বাদ দিলে বাকি সংখ্যাগুলির গড় কত হবে? এখানে উত্তর হবে সি 34। এবারে তোমরা অঙ্কটির সমাধানটি দেখে নাও। পরের অঙ্কটি দেখো। এ এর 2 দিনের কাজ বি এর 3 দিনের কাজের সমান। এ যে কাজটি 8 দিনে করে, বি সেই কাজটি কত দিনে করবে? এখানে উত্তর হবে বি 12। এবারে তোমরা অঙ্কটির সমাধানটি দেখে নাও।
পরের অঙ্কটি দেখো, এ একটি কাজের হাফ অংশ করে 5 দিনে এবং বি ওই কাজটির 2/5 অংশ করে 6 দিনে। তারা একত্রে কাজটি করলে কত দিনে কাজটি শেষ করবে? এখানে উত্তর হবে ডি, 6 দিনে। এবারে তোমরা অঙ্কটির সমাধানটি দেখে নাও। এবারে পরের অঙ্কটি দেখে নাও। 100 মিটার দূরত্ব দৌড়াতে এ এর 27 সেকেন্ড এবং বি এর 30 সেকেন্ড সময় লাগে। এ বিকে কত মিটারে হারায়? এখানে উত্তর হবে বি, 10। এবারে তোমরা অঙ্কটির সমাধানটি দেখে নাও। এবারে পরের অঙ্কটি দেখে নাও। এক ব্যক্তি 18 কিমি প্রতি ঘন্টা বেগে ঘোড়ায় চড়ে। প্রতি 7 কিমি পরপর সে ঘোড়া পরিবর্তন করার জন্য 6 মিনিট থামে। সে 90 কিমি পথ কতক্ষণে যাবে? এখানে উত্তর হবে বি, 6 ঘন্টা 12 মিনিট। এবারে তোমরা অঙ্কটির সমাধানটি দেখে নাও। এবারে দেখো একটি শতকরার অঙ্ক। 1000 এর 50% এর 20% সমান সমান কত? এখানে উত্তর হবে এ, 100। এবারে তোমরা অঙ্কটির সমাধানটি দেখে নাও। এবারে দেখো আরও একটি শতকরার অঙ্ক। তোমাদের সিলেবাস ধরে ধরে প্রত্যেকটি পার্ট থেকে দুটো করে অঙ্ক নিয়েছি। মূলধনের 66.2/3% সমান সমান 100 টাকা হলে মূলধন কত? এখানে উত্তর হবে ডি, 150 টাকা। এবারে তোমরা অঙ্কটির সমাধানটি দেখে নাও।
এবারে সিলেবাস অনুসারে প্রফিট অ্যান্ড লস মানে লাভ ও ক্ষতির একটি অঙ্ক দেখে নাও। এক ব্যক্তি 125 টাকায় একটি দ্রব্য কিনে 120 টাকায় বিক্রয় করলো, ক্ষতির হার কত? এখানে উত্তর হবে এ, 4%। এবারে তোমরা অঙ্কটির সমাধানটি দেখে নাও। এবারে পরে অঙ্কটি দেখে নাও। একটি বই 120 টাকায় কিনে কত টাকায় বিক্রয় করলে 10% লাভ হবে? এখানে উত্তর হবে বি, 132 টাকা। এবারে তোমরা অঙ্কটির সমাধানটি দেখে নাও। পরে অঙ্কটি দেখো, 100 টাকার 3 বছরের সুদ 36 টাকা হলে সুদের হার কত? এটি একটি সরল সুদের অঙ্ক। এখানে উত্তর হবে বি, 12%। এবারে তোমরা অঙ্কটির সমাধানটি দেখে নাও। পরের অঙ্কটি হলো, বার্ষিক 5% হারে 500 টাকার কত বছরের সুদ 125 টাকা হবে? এখানে উত্তর হবে এ, 5 বছর। এবারে তোমরা অঙ্কটির সমাধানটি দেখে নাও। পরের অঙ্কটি দেখো, এটি একটি ভগ্নাংশ অঙ্ক। 3/5 এর 4/7 এর 5/9 এর 21/24 এর 504 সমান সমান কত? এখানে উত্তর হবে ডি, কোনোটিই নয়। এবারে তোমরা অঙ্কটির সমাধানটি দেখে নাও। অঙ্কটি দেখো, কোন সংখ্যাকে 3/10 দিয়ে গুণ করলে গুণফল মূল সংখ্যা থেকে 21 কম হয়? এখানে উত্তর হবে এ, 30। এবারে তোমরা অঙ্কটির সমাধানটি দেখে নাও।
এবারে পরের অঙ্কটি দেখে নাও। মান নির্ণয় করো 1 বিয়োগ 1/2 বিয়োগ 1/4 বিয়োগ 1/8 বিয়োগ 1/16। এখানে উত্তর হবে ডি, 1/16। এবারে তোমরা অঙ্কটির সমাধানটি দেখে নাও। এবারে আমরা আজকের শেষ অঙ্কটি দেখে নেব। এখানে একটি সিম্পলিফিকেশন অর্থাৎ সরলীকরণ অঙ্ক দেয়া আছে। দেখো, মান নির্ণয় করো এই অঙ্কটির। এখানে উত্তর হবে এ 0। এবারে আমরা অঙ্কটির সমাধানটি দেখে নেব। এই থাকলো আজকের WBSSC Group Cর পরিবর্তিত সিলেবাস অনুসারে সম্পূর্ণ সিলেবাস ভিত্তিক একটি নতুন practice set. ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবে। ভালো লাগলে, উপকারে আসলে লাইক করে দিবে, শেয়ার করে দিবে, আর চ্যানেলে যদি নতুন এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।